কি হয়েছে? শরীর খারাপ?
মন খারাপ। সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে।
আর তোমার যদি কিছু শেয়ার করতে হয় তুমি আমার সাথে শেয়ার করবা।
আপনার সাথে শেয়ার করলে আপনি আমার সব কথা শুনবেন?
কেন শুনবো না, অবশ্যই শুনবো। তুমি কি এখন কিছু শেয়ার করতে চাচ্ছ? করো।
স্যার, আমার না খুব ভয় করছে।
ভয় করছে? কিসের ভয়?
কাউকে হারানোর ভয়।
মানে?
স্যার, আমি না আসলে কোনোদিনই ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু এখন চেষ্টা করছি, কিন্তু কিছু মনে রাখতে পারি না। স্যার, আপনি আমাকে এতদিন যা যা পড়িয়েছেন আমার কিছু মনে নাই। 4 মাস পরে বোর্ড পরীক্ষা, অথচ দেখেন এতদিন কি কি পড়ছে আমার কিছু মনে নাই। স্যার, আমি এবার নিয়ে বের করবো।
হ্যাঁ বাবা, পাস ফেল নিয়ে এত চিন্তা করলে হবে না। তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, তোমার পাস হবে।
স্যার, পাস না হয় করলাম, কিন্তু সবার চেয়ে ভালো রেজাল্ট তো করতে পারবো না। আর সবার থেকে যদি ভালো রেজাল্ট না করি তাহলে স্যার আপনাকে পাবো না। আপনাকে না পেলে পাশ করে কি? তাহলে স্যার বলেন যে শুধু পাশ করলেই হবে।
রে ফাঁকিবাজ। আচ্ছা ঠিক আছে, তোমার পাসও করা লাগবে না, তুমি ফেল করলে হবে। তবে পড়াশোনাটা যেন একদম মন দিয়ে করা হয়।
জি স্যার, আমি খুব ভালো করেই জানি। এমনিতেও কয়েকদিন পর আমি শিক্ষকের বউ হব।
আবার উঠতে থাকলে কনসেন্ট্রেশন ব্রেক হবে। কি হলো, তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
স্যার, আপনাকে তো আমি আগেই বলেছি আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
আচ্ছা ঠিক আছে, এবার চলো দেখি যাচ্ছে।
তাই একটু দাঁড়ানো।
কি? এই কি করছো? কি করলা?
স্যার, শুভ কাজে যাওয়ার আগে মুরব্বীদের দোয়া নিতাম।
আমি অতটাও মুরব্বী। আরেকটা কথা, আমাকে সালাম করতে হবে, আমি সবসময় দরকার।
জি স্যার, আমি সেটা খুব ভালো করেই জানি, কিন্তু আপনি আমার স্যার, আমার মেন্টর, আপনার দোয়া আমার সবার আগে দরকার।
ঠিক আছে, এবার চলো দেখি যাচ্ছে।
কিন্তু স্যার, আমার তো কিছু ঠিক মতো মনে থাকে না। আমি তো ঠিক।
সবগুলা পরীক্ষার কোয়েশ্চেন দেখে তো মনে হচ্ছে তোমার পরীক্ষা ভালো হওয়ার কথা। না, আমি কনফিডেন্ট তুমি পাস করবা।
আজকেই শেষ পরীক্ষা ছিল, রেজাল্টও দিবে কতদিন পর, হলেও কোনো কাজ নাই। আপনিও তো আর পড়াতে আসবেন না। আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
পারবা, দেখবা এমনি এমনি কেটে গেছে কয়েকটা দিন, এরই পাবা না।
না স্যার, আমি ঠিক করেছি প্রতিদিন প্রতি সময় আপনার সাথে ভিডিও কলে থাকবো।
প্রতিদিন প্রতি সময় মানে আমি ক্লাসে থাকলেও?
হ্যাঁ স্যার, আমি স্কুলে নাই, কোন মেয়ে আছে না আছে আমি তো আর দেখবো না। এছাড়াও স্যার, আমি আপনাকে এতদিন না দেখে থাকতে পারবো না।
তো এই দেখো, প্রত্যেকটা সম্পর্কে না একটা স্পেশাল দিন অথবা একটা স্পেশাল মোমেন্ট থাকা উচিত, সেটা চিন্তা করে তারা প্রতি বছর সেদিনটা সেলিব্রেট করে। তাই আমিও সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে থেকে তোমার রেজাল্ট দেওয়ার দিন পর্যন্ত আমরা কথা বলবো না, দেখা করবো। আর ওই যে তোমার হাস্যোজ্জ্বল মুখটা আমি দেখবো সেদিন, ওই মুখটা আমি জীবনেও ভুলতে চাই না।
কিন্তু স্যার, আপনার এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ?
টাকার বিষয় আছে। উত্তরটা না হয় ওই দিনই দিই।
ঠিক আছে স্যার। ও একটু পাশ করে দাও না, আমার একটু পাশ করে দাও না, আমার কোনো মতে একটু পাশ করে দাও না, এইবারের মতন আমার একটু পাশ করে দাও।
আপা, আপনি পাস করছেন, হালকান সারা গ্রামের সবাই মিষ্টি খাওয়াচ্ছে।
স্যার, অয়ন স্যার কোথায়? ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?
হ্যাঁ, ঢাকায় নাকি একটা ভালো কলেজে সুযোগ পেয়েছে, ওখানে চলে গেছে। বুঝতেই তো পারো, শহরের ছেলে ওকে এখানে থাকবে? এখন তুমি ঢাকায় যাও, ঢাকায় গিয়ে সব থেকে বড় কলেজে।
এই, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? গত 20 দিন ধরে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে এই স্টেশনে দাঁড়ায় আছিস, এইভাবে কি একটা মানুষকে পাওয়া যায়?
স্যার আমাকে একটা কথা সবসময় বল, মন থেকে চাইলে নাকি আল্লাহকেও পাওয়া যায়। সেই দিন থেকে আজ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম আর প্রত্যেকটা বাসের দিকে তাকিয়ে থাকতাম যে কখন আপনার এক পলক দেখাবো। আর আল্লাহর কাছে একটাই দোয়া করি, আপনার সাথে যেন আমার আরেকবার দেখা করে। আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করেছে। তাই দেখেন, আজকে ফাইনালি আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি।
গত 4টা বছর প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত একটা মানুষকে মিস করেছি। তুমি
মিথ্যে কথা। যদি আপনি আমাকে এতই মিস করতেন তাহলে কোনোদিন আমাকে ফেলে রেখে এভাবে চলে আসতেন।
আমি তো তোমাকে ফেলে আসতে চাইনি। স্যার, এটা কি?
তোমার রিজাইন চলবে।
স্যার, আমি তো কোনো রেজিগনেশন লেটার দেইনি।
দেখো, এই গ্রামের শতকরা 90% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। সামান্য দু একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় স্কুলটা চলে। আমাদের কমিটিতে একটা আলোচনা হয়েছে। আমি এখানে একা কেউ না, তুমি আর আমাকে এ ব্যাপারে কোনো অনুরোধ করো না।
স্যার, আমি আমি আসলে জানি না যে আপনাদের কমিটি কেন এই সিদ্ধান্ত নিল। তবে স্যার, আমি আজকেই না যাই স্যার, গ্রামটা খুব ভালো লেগেছে, আমি আর একটা মাস থাকি। আর আপনাদের যদি এই এক মাসে আমাকে বেতন দিতে কোনো ঝামেলা হয় স্যার, দিতে হবে না, আমি চালিয়ে নেবো স্যার, কোনো ব্যাপার না।
এক মাস তো অনেক সময়, তোমার একদিন এখানে থাকবে না, আজই চলে যাও।
তুমি সবসময় ভেবেছো আমি তোমার ভালোবাসাকে কখন গুরুত্ব দিই, ছেলে মানুষগুলো উড়িয়ে দিয়েছি। আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাই। আজ এটা পেলাম। আমি তো অনেক সত্যি অনেক অনেক ভালোবাসি করি।
ফাজিলের দল, ফিরে মাথা বলতে তো।
বাবা, স্যার আমাকে সবসময় বলতো আমি নাকি খুব দুষ্টু, তাই আমার নাম রেখেছিল Shalik Balika. কিন্তু সত্যি কথা বলতে কি বাবা, তুমি আর স্যার দুজনের কেউই আমার ভালোবাসার মূল্য তো কখনো করোই নাই। উল্টো আমার ভালোবাসাকে আবেগ ছেলে মানুষই বলে উড়িয়ে দিয়েছো। কিন্তু আমি প্রমাণ করেছি বাবা, আমার ভালোবাসা কোনো ছেলে মানুষই ছিল না।
এই বাজাও, বিয়ার বেডতে বাজাও।